হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আর দেখো, আমি কিন্তু চলে এসেছি বিশ্বকর্মা পুজো মেলা দেখার জন্য। আর এখানে পুরুষ আর মহিলাদের বাহির পথ, প্রবেশ পথ সম্পূর্ণভাবে আলাদা করে রেখেছে। তো এটাতে সত্যি খুব সুন্দর হয়েছে। তো চলো, আর এটা ভালো, আর ভিতরে কিন্তু প্যান্ডেলটাও ভালো, ঠিক আছে। তো এখানে প্রত্যেকটা বাড়াবাড়ি হয়েছে, তো সেটাই দেখাচ্ছিলাম তোমাদের এখানে। আর রাক্ষসী প্রথমে দেখে বাচ্চারা ঢুকতেই চাচ্ছিল না। তো এই হলো মেন মূর্তি, আর সাজানোটাও বেশ সুন্দর হয়েছে। আর এখানটা এগুলো সব বাড়াবাড়ি হয়েছে, তো সতীদাহ প্রথা চলছিল। আর এখানে সব মানে বিকলাঙ্গ মানুষের একজনের সাথে একজনের বিয়ে এরকমটা হচ্ছিল। তো মোটামুটি খুব সুন্দরই হয়েছে যেগুলো বানানো হয়েছে। আর আমাদের বাড়ির বাচ্চারা প্রথমে রাক্ষসীকে দেখে ভয়ে ঢুকতেই চাচ্ছিল না, ঠিক আছে। তো অনেক করে ঢুকিয়েছি ওদেরকে কোলে নিয়ে। তো তারপর চলে এসেছি এই মেলায় ঘোরার জন্য। তো এখানে একটা মানে হার পছন্দ হলো আমার, তো ভাবলাম এটা নিয়ে নেব। আর দামটাও খুব একটা বেশি নেই, 50 টাকা করে বলছিল। তো 50 টাকা, সেই জন্যেই আমরা ভাবলাম চলো তাহলে দু জায়ে এসেছি যখন, তো দুজনে মিলে পছন্দ করে নেব, ঠিক আছে। তো সেই জন্যেই আমরা এগুলো একটা একটা করে দেখছিলাম কোনটা নেব আর কোনটা নেব না। যেহেতু অনেকগুলো রয়েছে তো অপশান অনেক আছে, তাই দেখা যাচ্ছিলো। তো এই যে এটা পছন্দ হলো, তো সেই জন্যেই এটা আমার যা নিয়ে নিল, আর আমি অন্য একটা নিয়েছি। তারপর এখানে চলে এসেছে। আর হ্যাঁ দেখো, একটা কথা বলি, আমাদের বাচ্চারা কিন্তু এগুলো দেখে ভীষণই বায়না করছিল চড়ার জন্য, কিন্তু এগুলোতে উঠলে তো মাথা ঘোরাবে ওদের, কষ্ট হবে, আর থামবেও না, নামাতেও পারবো না উঠে পড়লে। সেই জন্যে আমরা ওদেরকে ওগুলোতে উঠাইনি। তারপর সুন্দর সুন্দর ফুলের দোকানও রয়েছে এখানে। আর সব শেষে চলে এসেছি কিছু খেতে, ঠিক আছে। তো মেলায় এসেছি, একটুখানি খেয়ে নেব, সেই জন্যে আমরা এগুলো খাচ্ছিলাম, মানে ভেলপুরি, তো সবাই খাচ্ছিলো। তারপর দেখো খাওয়া দাওয়া বাচ্চাদেরকে খাইয়ে দিতে আর নিজেদের খেতে একটু সময় তো লাগবেই, ঠিক আছে। তো সেই জন্যে সেভাবেই চলছিল। তো খাওয়া দাওয়া সেরে তারপর আমরা আবার চলে এলাম মেলার আর কিছুটা ঘুরতে। এসে দেখছি এখানে বাবা মেয়েতে মিলে বসে পড়েছে, তো এখানে মেহেন্দি করার জন্য। আর কচি ভীষণ খুশি, মেয়েটা ভীষণ খুশি হয়েছে মেহেন্দি করে দিয়েছে বলে। তো তারপর আমিও একটু করে নিলাম। এই যে দেখে নাও ডিজাইনটা খুব সুন্দর লাগছিল। তো আমি এমনি টিউব দিয়ে করি, কিন্তু এখানে একটু শখ হলো সেই জন্য করে নিলাম। তো তারপর দেখো, হ্যাঁ, এখানে আবার একটা পর্দা বা পর্দার দোকান, কিন্তু পা মোছার জন্য অনেক পা মোছা রয়েছে। তো দাদা আর দিদি ওরা দেখছিল, তো ওখান থেকে নেবে বলে। আমার ওটা নেওয়ার ইচ্ছা ছিল না। আর বাচ্চাদের জন্য কিছু খেলনা তো নিতেই হবে, সেগুলোও নিয়েছি। আর এই দোকানে এসেছি দুটো কাপ নেওয়ার জন্য আর দু একটা বাসন নেব বলে।
তো আমরা সবাই মিলেই এসেছি যে সবাই মিলেই এগুলো নেব, বাসনও আর কাপ সবগুলোই নেব। তো এই যে এগুলো আমরা পছন্দ করছিলাম, কাপটা পছন্দ হয়েছে, কিন্তু বাসনগুলো পছন্দ করছিলাম কোনটা নেব আর নেব না সব কিছুটাই দেখে নিতে হবে। তার ওয়েট কতটা আছে, দামটা কীরকম নেবে, দেখতে কীরকম, সেরকমভাবেই নেব। তো সেইভাবেই পছন্দ করছিলাম। অনেকগুলো রয়েছে যেহেতু, তাই পছন্দ করার অপশানটাও রয়েছে, তো সেভাবেই আমরা নিচ্ছিলাম। আর দেখো মোটামুটি আমাদের দামে পুষিয়েছে তাই নিয়েছি। আর তারপর এসেছি এখানে ঘুগনি খেতে। হ্যাঁ, বেশি কিন্তু খাবার খাইনি, যেহেতু এটা বিশ্বকর্মা পুজোর দিনই, ঠিক আছে, তো তাই বেশি কিছু খাবার খাইনি। তো আমাদের ও সম্পূর্ণ নিরামিষ, ও কিন্তু একদমই কিছুই খায়নি, আর শুধু আমরাই খেয়েছি, ও শুধু খাইয়েছে আমাদেরকে, ঠিক আছে। তো মেয়ে একটা ডিম সিদ্ধ খেয়ে নিল, ওদের শখ ওটা খাবে, তো তাই। তো চলো যাই হোক, বাচ্চাদের জন্যেই নিয়েছি ডিম সিদ্ধটা, আর ঘুগনি আমরা সবাই মিলেই খেয়েছি, ঠিক আছে। তো তারপর আর কিছুই না, খাওয়া দাওয়া করার পর আমরা কিন্তু সোজা গাড়ি উঠে পড়েছি, আমাদের নিজেদেরই গাড়িতে করে গেছিলাম, তো আবার নিজেদের গাড়িতে করেই ফিরছি। আর পূর্ণিমার চাঁদটা বেশ সুন্দর উঠেছে আর দেখতে খুব ভালোও লাগছিল। তো চলো আর ভিডিওটা বেশি বড় করব না, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। সবাইকে টাটা।